2900 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিব ভাই।
আর যেটা বাচ্চা দিলে কি মাদি হবে ভাই?
হ্যাঁ এটা মাদি 100% মাদি।
বাইরে বাইরে তো অরিজিনাল টপ লাটের বাচ্চা আছে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই।
তাহলে মাত্র কত? 2900 টাকা, ডেলিভারি চার্জ একদম সরা মাক্সি।
হ্যাঁ মাক্সি মাদি।
জি ভাই,
এই 6 পিস কবুতর মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, হ্যাঁ মাত্র 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500 টাকা, 6 পিস কবুতর মাত্র 2500 টাকা।
এর মধ্যে ভাই এই যে রোমাগনালটা না, এইটার কোয়ালিটিটা দেখান ভাই।
হ্যাঁ আচ্ছা একটু দেখাই দিই।
এই যে এই একটা কিনতে লাগবে 2000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। ঘর ভর্তি কবুতর ভাই, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01794691337, এই নাম্বারে বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। ঠিকানা বরাবরের মতোই সব সময় ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
ভাই সবচেয়ে বেশি কি কালেকশন থাকবে আজকে?
ভাই যেহেতু আসন্ন শীতে সব থেকে বেশি পাকিস্তানি রেসার হাইফ্লাইং কবুতর ম্যাক্সিমাম এই কবুতরগুলোই থাকবে।
জি
আর আসলে যারা ভিডিও দেখবে তারা বলবে যে আসলে ভিডিওতে এগুলো কি ছিল। ইনশাল্লাহ সবাই ভিডিওটা না টেনে দেখবেন, আর যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। চলেন
সো দর্শক বিসমিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় রাকিবের ভিডিওটা শুরু করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে হলো
ভাই, এক জোড়া টেডি মানে হট কালেকশন, হ্যাঁ যারা উড়াইতে চায় তাদের জন্য বেস্ট।
এই শীতের মানে যারা উড়াইতে চান বাচ্চা কবুতর।
আর এক জোড়া হচ্ছে গিয়া শিয়ালকুটি বা 35।
জি ভাই,
এই যে দেখেন বেবিটা দেখছেন, এখনই চোখ কি মানে শুয়ের মতো চিকন।
হ্যাঁ জি,
এই হচ্ছে গিয়ে এইটা, আর এইটাই জোড়া, আর ওই দুইটাই হচ্ছে গিয়ে জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিবে মিনিমাম 6 ঘন্টা কবুতর উড়বে।
মানে বাচ্চা কবুতর না ভাই?
হ্যাঁ বাচ্চা কবুতর যাদের পছন্দ হবে মাত্র 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
জি, দুই জোড়া কবুতর 3000, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
ভাই কবুতরগুলো লারা দেন তো ভাই।
এই যে
দর্শক আমরা একটু লাড়া চারা দিয়ে দেখাচ্ছি, দেখেন আপনার মাশাআল্লাহ একদম সুস্থ সবল কবুতর। আজকে যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন মাত্র কত ভাই?
মাত্র 3000 টাকা, একদম ফ্রি ভাই।
3000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই? এগুলো কিসের বাচ্চা আবার কোন ভাই?
এক জোড়া টেডি আর এক জোড়া হচ্ছে গিয়া 35।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর। ভাই যারা কবুতর চিনেন জানেন, যারা লাহোরি দিয়ে বাচ্চা কাচ্চা করতে চান ভাই, তারা এই মাস্টার পেয়ারটা এখান থেকে কালেকশন করে নিতে পারবে। একদম র কোয়ালিটি ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতরের মধ্যে এটা নরটা মাদিগুলো লারা দেন ভাই কবুতরটা দেখেন ভাই।
হ্যাঁ
আজকে এই পেয়ারটা যদি কোনো ভাই দেন না, হ্যাঁ
ভাই, এই প্যাডটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা রাখে।
এটা কি অরিজিনাল লাহোরি কবুতর ভাই?
হ্যাঁ অরিজিনাল লাহোরি কবুতর, এদের বেবিও আমার কাছে একটা আছে।
আচ্ছা দর্শক এটার বাচ্চাটা আমরা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আবারও বলবো যারা কবুতর চিনবেন জানবেন তারাই নিবেন ইনশাআল্লাহ। দেখেন বাচ্চার কোয়ালিটি কত সুন্দর আছে মাশাআল্লাহ। দেখেন
এই যে দেখেন,
বাবারে, বাচ্চা তো পুরো বাঘের বাচ্চার মতো হয়েছে ভাই।
হ্যাঁ, বাঘের বাচ্চা ভাই, এটা মাদি বাচ্চা 6 পরের, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা জি,
বাচ্চা সহ যদি ফ্যামিলি প্যাকেজটা কেউ নেয় 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
3000 ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জান আজকে আরো 100 কম, 2900 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিতে ভাই।
আর যেটা বাচ্চা দিলে কি মাদি হবে ভাই?
হ্যাঁ এটা মাদি 100% মাদি।
বাইরে বাইরে তো অরিজিনাল টপ লাটের বাচ্চা আছে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই,
তাহলে মাত্র কত? 2900 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই?
একদম ফ্রি।
ওকে,
যান 2500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, যান।
ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
হ্যাঁ 2500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে,
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই চাইলে, এমনকি যে নিবেন দিয়ে দিতেন। বাচ্চার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
কারণ ভাই এক এক জায়গায় এক এক ডেলিভারি খরচ লাগে, তো 2500 টাকা ডেলিভারি খরচ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সো দর্শক, এখানে আছে একদম ইউনিক কালেকশন কবুতর, আসলে এগুলো সবার কাছে থাকে না।
ভাই আইস বার বোম্বাই, আসলে হ্যাঁ যাদের এগুলা ম্যাক্সিমাম মানুষের কাছেই নাই, যাদের কাছে আছে খুবই রেয়ার।
আইসবার মুম্বাই না? আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা।
শুধুমাত্র 1800 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 18, যান 1700 টাকা। ভাই এই কবুতর গুলা মানে জোড়ায় জোড়ায় বাচ্চা করে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1800 টাকা।
জি, এটা আইসবার কিনা মুম্বাই, মাত্র কত ভাই?
বোম্বাই মাত্র 1800 টাকা দিয়ে দিছি ভাই।
এত কম দামে দিয়ে দেবেন ভাই? দুটোটাই চুইঠাল না?
হ্যাঁ ভাই মারাত্মক সুন্দর দেখতে কবুতর গুলা, মাত্র 1800 টাকা।
ওকে দর্শক, যাদের লাগবে তা কনফার্ম প্রাইস, শিওর।
যান আজকে 1700 টাকা, যান 1600 টাকা, 1500 টাকা দিয়ে দিছি যান।
ওকে ভাই, দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সো দর্শক, আজকে একটা ধামাকা একটা অফার থাকবে, একটা দারুণ একটা প্যাকেজ থাকবে।
ভাই এই এক জোড়া বাগদাদি, ঠিক আছে?
জি ভাই, পাইলাম। হ্যাঁ দর্শক, আজকে এমন পরিমাণ একটা প্যাকেজ থাকবে, যারা কবুতরটা নিবেন এমনকি যারা এই প্যাকেজটা নিবেন তারাই জিতবেন ইনশাআল্লাহ। এলো একটা এক জোড়া একটা বাগদাদি হলুদ একটা বাগদাদি কবুতর, নরমাদি কনফার্ম, ডিম বাচ্চা করা লাল গিয়ার দেখতে পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। এলো এক পেয়ার, রাকিবের হাতে হচ্ছে আরেক পেয়ার।
এই যে একবার,
একটু বাগদাদি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা বা চকো
বাপরে বাপ, দুই জোড়া হয়েছে ভাই। আর আছে ভাই প্যাকেজ কি আরো বড় হবে ভাই ইনশাআল্লাহ?
দুই জোড়া ভাই ইনশাল্লাহ।
সো দর্শক, আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন
এই যে ভাই এটা রোমাগনাল, এটা নর হবে।
নর নামাদি। আচ্ছা নর হবে, ঠিক আছে, পাইলাম।
এই যে দেখেন দুই জোড়া এক পিস।
দুই জোড়া এক পিস পাইলাম। হ্যাঁ হ্যাঁ। সো দর্শক, এখানে পাইলাম দুই জোড়া এক পিস, দেখি আরো কি হয়। দুই জোড়া তো রানিং নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দোনো জোড়া রানি,
দুই জোড়া রানিং, দোনো জোড়া রানিং। আর এটা হলো মাদি হওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আচ্ছা নর হওয়ার সম্ভাবনা আছে।
নর হওয়ার সম্ভাবনা ভাই। আর এই যে একটা স্প্যানিশ চলেরা মাক্সি মাদি, এই 6 পিস কবুতর মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা,
স্প্যানিশ চড়া মাক্সি। জি ভাই, হ্যাঁ, মাত্র 2500 টাকা। 6 পিস কবুতর মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এর মধ্যে ভাই এই যে রোমাগনালটা না, এইটার কোয়ালিটিটা দেখান ভাই।
হ্যাঁ আচ্ছা, একটু দেখাই দিই।
এই যে এই একটা কিনতে লাগবে 2000 টাকা মিলি কালারের, সেইটা 6 পিস মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500, এটা নর হবে না দর্শক?
হ্যাঁ এটা নর হবে।
এই এক পিস তারপরে এখানে তো দুই জোড়া আছে, তো দুই জোড়া তো মনে হয় 1000 টাকা দাম পড়লো না এইসব বলে নাকি ভাই?
হ্যাঁ, দুই জোড়া ভাই, মাত্র 2500 টাকা।
ওকে দর্শক যাদের লাগবে তারা ভাই, যারা চিনেন জানেন।
যান, সাথে এই নটটাও ফ্রি, সাথে এই নটটাও ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ ভাই এই নোটটা একদম ফ্রি। কোন কি ভাই আজকে ধামাকা নাকি ভাই?
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ আমাকে দিয়ে দিছি,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। এখানে মোট হইলো 6-7 পিস কবুতর নাকি ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা 7 পিস কবুতর না ভাই?
হ্যাঁ, 300 টাকা পিস, 350 টাকা পিস পড়ছে।
ওকে ভাই ঠিক আছে। আসলে এই 2500 টাকার প্যাকেজে যে এই পেয়ারটাই নর্মালি আপনি অন্য জায়গা থেকে কিনলে 1500 টাকা লাগবে। যারা চিনেন জানেন তারাই নেবেন আজকের এই প্যাকেজটা, একদম সুস্থ সবল মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, কি কবুতর ভাই এটা?
প্রিন্স কামাগার ভাই, ভাই চোখটা একটু ধরে দেখেন
আচ্ছা প্রিন্স কামাগার। ওকে দর্শক আমরা একটু কবুতরটা ধরে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন।
আসলে, এই যে দেখেন চোখটা
জি
দেখছেন, মাশাআল্লাহ। মিনিমাম 6 ঘন্টা উড়বে ভাই।
আচ্ছা এটা কত টাকা রাখবেন আজকে ভাই?
রানিং পেয়ার, এই শীতে বেস্ট একটা পেয়ার। দেখেন কবুতর গুলা যেভাবে কাঁপতেছে, এতে বোঝা যায় কবুতর গুলো একদম সুস্থ সবল। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800।
জি মাত্র 1800 একদম ভাই।
হ্যাঁ একদম দিয়ে দিছি ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার রেসার কবুতর, আমরা যদি একটু কবুতরগুলো দেখাই আপনাদের। রাকিবের হাতে আছে একটা কবুতর, দেখেন আপনারা, এটা রেসার কবুতর, পায়ে ট্যাগ দেওয়া আছে। নর্মালি বাচ্চা কাচ্চা দিয়ে উড়া দুরা রেস করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই উড়াধুরা রেস করতে পারবে।
জি
আর এদের বাচ্চা ব্লু বারলেস কাটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এত সুন্দর একটা পেয়ার আজকে কেউ যদি কালেকশন করে মাত্র 1500 টাকা ভাই।
শুধুমাত্র 1500 টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ শুধুমাত্র 1500 টাকা দিয়ে দিছি ভাই।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার আজকে নেন দাম পড়বে একদম 1500 ভাই। একটু যদি চোখটা যদি একটু জুম করে দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন, একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। যারা চিনেন জানেন তারাই কালেকশন করুন, যারা এই শীতের রেসার নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কম দামে ভালো জিনিসগুলো ইনশাআল্লাহ কালেকশন করবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি। সো দর্শক এই কুয়াশার মাঝে আমাদের কবুতরগুলো এখন বাইরে নাকি ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে পাকিস্তানি কালপেট্টি ভাই, একদম।
ভাই এটা কবুতরের নামটা কি ভাই? এটা পাকিস্তানি কালপেট্টি।
এই যে দেখেন পুরা বডিটা সাদা, এই যে দম আর বাজুটা কালো ভাই।
হ্যাঁ জি ঠিক আছে, আমরা ডিসপ্লেতে দেখাবো ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে একটু আকাশের আবহাওয়াটা দেখা দিবে পরে ভাই।
এই যে দেখেন
এই একদম কুয়াশার মাঝে এই কবুতরগুলো ইনশাআল্লাহ নিয়ে আসছি বাইরে আমরা। সো দর্শক আমরা যে কবুতরটা বাইরে দেখাইলাম এখন একটু এটা দেখাবো এখানে।
ভাই, এই কবুতর গুলা লাখে এক জোড়া, মানে খুবই রেয়ার একটা ব্রিড।
জি ভাই
আর যারা যা হাই ফ্লাইং পালে, পাকিস্তানি পালে, পাকিস্তানি কালপেট্টি, তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম ৫,৫০০ টাকা ভাই।
জি 5.5।
হ্যাঁ ৫,৫০০ টাকা ভাই।
এটা কি নর বাকি ওটা মাদি?
হ্যাঁ এইটা ওইটা মাদি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করে নাই পেয়ারটা ভাই?
এই যে দেখেন।
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম মাত্র ৫,৫০০ টাকা নাকি ভাই?
জি ভাই, ভাই ফিক্স দাম ভাই।
ফিক্স না চাও ভাই? ফিক্স দাম না?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কথাবার্তা বললে নিতে পারেন। দেখেন কবুতরটা মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ। এই যে তো দর্শক রাকিবের হাতে আছে হলো কিছু কবুতর আমরা দেখাচ্ছি। দর্শক রাকিবের হাতে আছে না এক পিস কবুতর, এটার নাম কি?
ভাই এটা হচ্ছে গিয়া রাজশাহী হাতিবাজি কবুতর ভাই।
আচ্ছা, এটা কি উল্টাইবো?
হ্যাঁ এই যে মানে দেখতে পারলেন না, এই
দেখতে পারলাম না তো ভাই, উপরে দেন, উপরে খালি ঘুরে নাকি? আবার দেন ভাই, একটু দেন উপরে, উপরে দেখেন ভাই, উপরে।
হ্যাঁ আরেকবার দেখাবো ভাই। এইটা হচ্ছে গিয়া এই যে মানে নামতে নামতে ডিগবাজি দিবা।
হ্যাঁ
আরেকবার দেখাই আপনাদের, এই যে ঠিক আছে, এখানে স্পেস কম, আমি যদি বড় স্পেসে নিয়ে দেখাই তাহলে আপনাদের জন্য আরো সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওকে। দর্শক এই হলো কবুতরটা।
এই যে দেখতে পাচ্ছেন, মানে ও হচ্ছে গিয়া নামতে নামতে ডিগবাজি দিবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে জি।
হাতিবাজি কবুতর। এটা একটা মাদি, আসলে নটটা দুর্ভাগ্যবশত আমার ছুঁইটা গেছে।
আচ্ছা,
এদের বাচ্চা আছে, বাচ্চা দেখাবো।
মাদি কত ছিল ভাই?
মাদিটা কেউ যদি নেয় মাত্র 1500 টাকা ভাই।
একদম 1500।
হ্যাঁ একদম 1500 টাকা।
ওকে ভাই। দর্শক যে জোড়াগুলো দেখালাম আমরা, এগুলো বাচ্চা দেখাবো এখন নাকি ভাই?
জি ভাই,
এটা উল্টে যায় ভাই।
হ্যাঁ ভাই, এই যে জিরো পরের বাচ্চা ভাই।
আচ্ছা, এটার নাম কি ভাই?
হ্যাঁ এইগুলো হচ্ছে গিয়া সব হাতিবাজি। ওই যে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ওদেরই বাচ্চা।
হাতি বাজি টিকবাজি খাইবো নাকি উপরে উঠলে? জি
কেউ যদি 4 পিস নেয়, 4 পিস একসাথেই নিতে হবে।
জি আচ্ছা,
কেউ যদি নেয় মাত্র 3000 টাকা।
মানে আমি বলি এগুলো আকাশে উড়বার টিকবাজি খাইবো নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ নাম্বার ডিগবাজি করবে ভাই,
নামবো আর টিকবাজি খাইবো? আচ্ছা, তাহলে দুই পেয়ার কবুতর একদম কত ভাই?
মাত্র 3000 টাকা ভাই।
ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
আচ্ছা দর্শক এই দুই পেয়ার কবুতর যদি
যান, ডেলিভারি চার্জ ফ্রি, আজকে লটারি দিয়ে দিলাম।
ফ্রি নাকি? শিওর প্রাইস ভাই?
হ্যাঁ শিওর দিয়ে দিলাম।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ হাতিবাজি কবুতর নাকি ভাই?
জি ভাই।
ওকে। তো দর্শক রাকিবের হাতে আছে একজোড়া কবুতর, নাম কি ভাই এটা?
ভাই পাল্লা লাইনে সিলভার ভাই, দেখেন হ্যাঁ সিলভার, একটু দেখেন কবুতরটা, মানে এগুলা মিনিমাম 6 ঘন্টা উড়ে ভাই, আর রেজাল্টেড যার ঘর থেকে আনছি উড়ানো কবুতর।
পাল্লা লাইনের সিলভার, মাশাআল্লাহ, দাঁড়ানে গেটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা জি ভাই, আচ্ছা
এই পেয়ারটা যদি কেউ নেয়, এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে ভাই ছাড়াছাড়ি করতে পারবে, সোজা সপ্তাহ হিসাব পাল্লা লাইনের কবুতর। এই পেয়ারটা যদি কেউ নেয়, হ্যাঁ হ্যাঁ একদম নখের উপর দাঁড়ায়, একদম 2000 টাকা ভাই।
আচ্ছা, কত টাকা এটা ভাই? পুরো নৌকের উপরে দাঁড়ায় ভাই কবুতরটা। আচ্ছা একদম 2000 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা।
আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম থাকবে 2000 টাকা, সাথে কিছু থাকবে নাকি এটার?
হ্যাঁ হ্যাঁ ভাই, এদেরই একটা জেনারেশন মানে রেজাল্ট করা, এদেরই একটা জেনারেশন রেজাল্ট করা ভাই।
আচ্ছা আচ্ছা জি, সেম কোয়ালিটি না?
ফাও কথা বইলা লাভ নাই। এই যে জোড়াটা, এই জোড়াটা হচ্ছে গিয়া 12 কিলো থেকে আসা, 12 কিলো থেকে আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো এই পেয়ারটা কেউ যদি নেয় 2000 টাকা, ওই পেয়ারটা কেউ যদি নেয় একদম 2000 টাকা।
আচ্ছা
আর কেউ যদি একসাথে দুই পেয়ার নেয় ডেলিভারি চার্জ ফ্রি, দাম 3500 টাকা।
জি ভাই, শিওর প্রাইস ভাই।
হ্যাঁ শিওর প্রাইস।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে এই কবুতরগুলো নিতে পারবেন দর্শক। তো দর্শক রাকিবের হাতে আছে এক পিস হোয়াইট রেসার কবুতর, হোয়াইট পাইট নাকি?
না এক পিস, হ্যাঁ পাইট বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা জোড়া।
আসলে দর্শক ডিসপ্লেতে দেখাবো না এনি দেখাবো সেটা হচ্ছে গিয়ে দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখাচ্ছি, সমস্যা নাই। দুটো পায়ে একটা ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনোটার পায়ে ট্যাগ দেওয়া আছে।
জি
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, আসেন ডিসপ্লেতে নিয়ে দেখাই।
ওকে ভাই। সো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কবুতরটা পায়ে দুইটা ট্যাগ দেওয়া আছে, একটা চিপ একটা ট্যাগ, এটার একটা চিপ একটা ট্যাগ। এটা একটা হোয়াইট কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, হোয়াইট পাইপ, বাবা মা বেলজিয়াম ব্লাড লাইনের।
আচ্ছা জি
যারা আসলে টাকা দিয়ে একজোড়া রেসার কিনতে চায়, ভালো মানের রেসার কিনতে চায়, পাইপ রেসার পাচ্ছে না, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারে।
জি জি, এটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম ৪,৫০০ টাকা ভাই।
একদম এটা ভাই।
হ্যাঁ, একদম ৪,৫০০ টাকা, হয় সদায় না হয় বিদায় ভাই।
জি ভাই
একটা জিনিস দেখাই ভাই, কবুতর দুইটা একটা আর একটা ফটোকপি ভাই।
ওকে দর্শক আমরা একটু দেখাচ্ছি সামনে আপনাদের কবুতরটা।
এই যে দেখ, পুরো একটা আর একটা ফটোকপি, এত সুন্দর একটা কবুতর, বিগ সাইজের।
জি ভাই
দেখছেন ব্যালেন্স, হাতে ব্যালেন্স এদের এত সুন্দর, বডি ফিটনেস খুব ভালো।
একদম কত ভাই?
একদম ৪,৫০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি
ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে দেখেন ডাকটা কবুতরের মাশাআল্লাহ অনেক সুন্দর ডাকাডাকি করতেছে।
ভাই। ফুল ব্রিডিং মোডে আছে, হয়তোবা খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে ভাই।
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা,
ভাই রয়্যাল টেডি ভাই, দেখেন।
রয়্যাল টেডি মাশাআল্লাহ দাঁড়ানো গেটআপ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ টেডি
রয়্যাল টেডিটা কি অবস্থা ভাই?
ভাই, এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ২,০০০ টাকা ভাই, একদম ২,০০০ টাকা,
একদম এটা রয়্যাল টেডি কবুতর, আজকে যদি কোনো দর্শক কোনো কাস্টমার নিতে চান দাম পড়বে একদম 2000 টাকা।
২,০০০ টাকা।
ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করা
ওকে ভাই। সো দর্শক রাকিবের হাতে আছে এক জোড়া কবুতর, এটা কি কবুতর এটা ভাই?
ভাই, চকো রেসার ভাই, কবুতর গুলা দেখেন ভাই, মানে দেখলে দেখতেই মন চাবে ভাই।
চকর রেসার না? জি ভাই ছেড়ে দেন।
এই যে মানে এই কবুতরটার চোখটা একটু দেখেন ভাই, পুরো ডাউন শেপের একটা নর, এই যে ব্যালেন্সটা ঠিক আছে, আর ওইটা হচ্ছে গিয়ে মাদি। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ১৭০০ টাকা।
একদম।
হ্যাঁ একদম দিয়ে দিলাম ১৭০০ টাকা ভাই।
ওকে দর্শক এটা যদি কোনো ভাইবার জানেন এই পেয়ারের দাম পড়বে 1700 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
রেড চেকার নর, মাক্সি মাদি।
জি আচ্ছা জোড়া একটা নাকি?
হ্যাঁ এটা একটা জোড়া।
এটা প্যাকেজ থাকবে নাকি?
হ্যাঁ এটা ইনশাল্লাহ প্যাকেজ দিব।
সো দর্শক একটা প্যাকেজ থাকবে, আপনারা অবশ্যই যারা প্যাকেজটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কয় পেয়ার কবুতর আছে, দামটা কেমন আছে, আপনারা কয় টাকা হইলে নিতে পারবেন। অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের ভালো হবে, আশা করি খারাপ হবে না। এলো এক পেয়ার, এই চলে আসছে ইনশাআল্লাহ আরেক পেয়ার, হয়ে গেল ইনশাআল্লাহ দুই পেয়ার,
এই যে সবজি আর ওই দুই জোড়া কেউ যদি একসাথে কালেকশন করে মাত্র ২৫০০ টাকা ভাই, মাত্র ২৫০০ টাকা ভাই।
মাত্র 2500 টাকা। সো দর্শক দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই নেন একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারা নেবেন।
জানান 2400 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মানে 2400 ডেলিভারি চার্জ সাথে ফ্রি দিয়ে দিবেন ভাই।
ফ্রি ফ্রি ফ্রি। হ্যাঁ দিয়ে দিছি
ওকে দর্শক, দুই পেয়ার 2400 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, দেখেন কিভাবে এটা দাঁড়ায়।
ভাই। একটু দাঁড়ানোর গেট আপ দেখেন, সব সালেরা টেডি ভাই।
সালেরা টেডি,
হ্যাঁ সালেরা টেডি ভাই।
টেডি যে কত নাম আছে রে ভাই।
ভাই স্ট্যান্ডিং গেট আপটা দেখেন ভাই।
কি টেডি? সালেরা টেডি।
হ্যাঁ সালেরা টেডি ভাই।
আচ্ছা কেমনি কি এটা?
যদি বাচ্চা কাচ্চা এরা 6 ঘন্টা না উড়ে ভাই, টাকা রিটার্ন ভাই, পুরা টাকা রিটার্ন দিয়ে দিব ভাই।
হ্যাঁ জি ভাই। আচ্ছা আজকে কত রেছিল করবেন এই পেয়ারটা ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় মাত্র 2500 টাকা। আজকে ভাই একটা লটারি দিব, সব মানে লটারি বলতে হচ্ছে মানে আগুনের একটা প্যাকেজ দিব ভাই।
একদম এটার সাথে ইনশাআল্লাহ। দর্শক আমরা হাই কোয়ালিটির একটা প্যাকেজ দিতে যাচ্ছি আপনাদের, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনশাআল্লাহ না টেনে দেখবেন।
সবাই বলে ভাই সব কবুতরের প্যাকেজ দেন, পাকিস্তানি কবুতরের কেন প্যাকেজ দেন না? তো ইনশাল্লাহ ওরই জন্য একটা পাকিস্তানি কবুতরের প্যাকেজ দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা
এই জোড়াটা যদি কেউ নেয় একদম 2500 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আরেক পেয়ার দেখাচ্ছি,
ওকে দর্শক আমরা দিচ্ছি আপনাদের
এই যে এক জোড়া কামাগার।
কামাগার না?
হ্যাঁ এই যে
আচ্ছা কামাগার দিয়ে দিলাম।
দেখেন
কামাগার তো ফিনসিলের মতো ভাই।
মানে কোয়ালিটিটা দেখেন, এই যে দুইটা একসাথে যাক।
জি ভাই দুই পেয়ার কেমনি কি কন?
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 2500 টাকা।
হ্যাঁ
দেখেন ভাই,
আচ্ছা 25 25 5 হইলো।
ভাই কোয়ালিটিটা আগে দেখান ভাই, দাম পরে বললেন ভাই, আগে কোয়ালিটিটা দেখান।
আচ্ছা
এই যে 5000 টাকা। তো ইনশাল্লাহ আরো আছে ভাই, দুই জোড়া প্যাকেজ দিলে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরো দেখাচ্ছি এটার সাথে, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলা কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন আপনারা মাশাআল্লাহ কোয়ালিটি গুলো, যারা এই শীতে কবুতর বাচ্চা কাচ্চা নিয়ে উড়াতে চান তারা এই হাই কোয়ালিটির পাকিস্তানি গুলো নিতে পারেন, পাকিস্তানি কবুতরগুলো ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। একটু সময় দিবেন আমাদের, রাকিব ভাইয়ের হাতে আছে আরেক পেয়ার কবুতর।
এই যে ভাই চোখগুলা দেখেন একটু, ঠিক আছে? তো এই হচ্ছে কি আরেক পেয়ার গোল্ডেন, দেখেন একটু।
গোল্ডেন। আচ্ছা
এই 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 পেয়ারটা যদি কেউ নেয় একদম 2500 টাকা।
তিন পেয়ার কবুতর কত? হ্যাঁ আচ্ছা
তিন পেয়ার কবুতরের দাম আসে 7500 টাকা।
আচ্ছা
তিন পেয়ার কবুতর যদি কেউ একসাথে নেয় মাত্র 6500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
জি একদম ফ্রি না?
হ্যাঁ একদম ফ্রি।
দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস
ভাই চোখটা জুম করে দেখান ভাই, জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন মানে পাইট ব্যালেন্সটা দেখছেন?
পাইট। জি
এই হচ্ছে গিয়ে নটটা ভাই।
আচ্ছা এলো এক পিস রেসার নর কবুতর, পায়ে ট্যাগ দেওয়া আছে, যে কোনো মুহূর্তে খাসাতে পারে, যে ক্ষেত্রে নমুনা খারাপ হর।
এই যে ভাই
এটা কি মাদিটা?
মাদিটার ব্যালেন্সটা দেখেন, ডিম পারবে পেয়ারটা।
জি
এই যে মাদির কোয়ালিটি, এটা হচ্ছে গিয়া দোপাস পাইপ, এইভাবে পেয়ার করা।
আচ্ছা জি
এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
আচ্ছা একদম ভাই।
সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নে 2000 টাকা পিস ভাই।
জি 2000 টাকা পিস।
হ্যাঁ 2000 টাকা, 2000।
আর জোড়া নিলে? জোড়া নিলে 2000, সিঙ্গেল নিলে 2000।
মানে মেইন কথা হচ্ছে গিয়ে অনেকে বলে ফোন দিয়ে, ভাই জোড়াটা ভাইঙা বিক্রি করবেন ভাই, এই হীরার টুকরা দুইটা থেকে একটা হীরার টুকরা বিক্রি করে দিলে আরেকটারে আমি কিভাবে জোড়া মিলাবো ভাই?
ওকে ভাই ঠিক আছে।
সেই ক্ষেত্রে বলা যে জোড়া নিলেও 2000, সিঙ্গেল নিলেও 2000।
ওকে তো এখানে আছে এক পিস কবুতর।
ভাই ভাই দেখেন ভাই, একটা কেটিএম টেডি মাদি ভাই, একদম লেজ মাটিতে লাইগা যায় ভাই।
জি জি ভাই। আচ্ছা
এই মাদিটা কেউ যদি নেয় একদম 2500 টাকা ভাই। এটা এটা এই বাবা মা ইম্পোর্ট ব্লাড লাইন ভাই, বাবা মা ইম্পোর্টেড, এরা সরাসরি ওদের ঘরের বাচ্চা ভাই।
মাত্র? আচ্ছা একদম কত ভাই?
একদম 2500 টাকা ভাই।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর।
ভাই অনেকে এই সিলভার টাইগার মাদি চাইছেন, দিতে পারি নাই।
আচ্ছা
দেখেন ভাই কাপাকাপিটা দেখেন ভাই, এটা হচ্ছে কি একটা সুস্থ সবল কবুতরের বৈশিষ্ট্য।
জি ভাই। আচ্ছা
আর এরা যে মানে এদের প্রত্যেকটা জেনারেশন আল্লাহর রহমতে অফিসিয়ালি আনঅফিসিয়ালি মানে রেজাল্ট করা।
আচ্ছা
এই ফিমেল একটা টাইগার ফিমেল যদি কেউ নেয়, এই ফিমেলটা আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা ভাই।
একদম 2500। ওকে ভাই। সো দর্শক এখানে আছে টেকেরোলা নাকি ভাই?
ট্যাগারোলা ভাই, দেখেন
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
একদম ভাই। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকার। সাথে কিছু থাকবে নাকি ভাই?
ভাই
দেখি কি হয় ইনশাল্লাহ আমরা।
সাথে কেউ যদি বলে ভাই আমার আরেক জোড়া কবুতর দেন, 500 টাকা দিব, এই 2500 টাকা।
হ্যাঁ দুই পেয়ার মাত্র 2500,
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এই জোড়াটা হচ্ছে গিয়া 1000 টাকা, ট্যাগারোলাটা 2000 টাকা, আর একসাথে নিলে মাত্র 2500 টাকা।
3000 টাকা, মাত্র 2500 দিয়ে দিবেন?
2500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
দিয়ে দিবেন না ভাই?
যান দিয়ে দিছি।
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, স্প্যানিশ।
স্প্যানিশ পটার ভাই, দেখেন ভাই ফুল ব্রিডিং মুডে আছে।
আচ্ছা
নটটা হচ্ছে গিয়ে মিলি, মাদিটা হচ্ছে গিয়ে ক্রিম বার।
হ্যাঁ আচ্ছা পাগল বানালে দিচ্ছে ডাইকা।
দেখতে পাচ্ছেন জিএনএন পেয়ার। কেউ যদি পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, মাত্র 2500 টাকা হলে জিএনএস স্প্যানিশ কবুতরটা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, এটা নট.
এটা নর না মাদি না?
জি ভাই,
ওকে দর্শক এখানে আছে আরেকটা স্প্যানিশ মাদি নাকি ভাই?
মাদি ভাই, দেখেন এই মাদিটা কেউ যদি নেয় ভাই মাত্র 1000 টাকা ভাই, মাত্র নটটা সিঙ্গেল নিলে 1500 টাকা।
আচ্ছা এই মাদিটা কত ছিল ভাই? মাদিটা মাত্র 1000। আর নটা সিঙ্গেল নিলে 1500 না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আপনার ডাক কবুতর অনেক সুন্দর।
সো দর্শক এখানে আছে একটা হলুদ লং ফেস কবুতর সিঙ্গেল, একজন নিতে পারেন।
ভাই, সিঙ্গেল নর, কেউ যদি নেয় আজকে মাত্র 1200 টাকা ভাই।
জি মাত্র 1200।
হ্যাঁ, মাত্র 1200।
এই নটটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 1200 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। তো দর্শক এখানে আছে রোমানিয়ান বিউটি না ভাই, এটা রোমানিয়ান বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, কাপা কাপি মনে হয় পাঙ্খি কবুতর মতো কাঁপতা আছে, পায়ের রিং দেওয়া আছে।
জি ভাই।
আজকে যদি
ভাই মেল ফিমেল দোনোটাই ইম্পোর্টেড পেয়ার, তো 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে মাত্র 6000 টাকা ভাই। হ্যাঁ, একদম 6000।
একদম 6000, ডেলিভারি চার্জ দিতে হবে ফ্রি,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। যান 5500 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
শিওর প্রাইস ভাই।
হ্যাঁ, শিওর দিয়ে দিছি ভাই।